আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরো একটি ব্লগে। রুফাইদা আমাদের জীবনে আসার পর আমাদের সকালটাই অন্যরকম ভাবে শুরু হয়। ও ঘুমে থাকতে থাকতে আমি সবসময় সকল কাজ সেরে নেই, কিন্তু আজকে ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিল। তারপর ভাবলাম ওকে ফ্রেশ করিয়ে আমি এদিকে টুকিটাকি কাজগুলো সেরে নেই। ওইদিকে আবার মাম্মা কল দিয়েছিল ওদের বাসায় যাওয়ার জন্য। ও মানে এসে আমি ভাগ্য করে একটা মা পেয়েছি। উনি যেহেতু কল দিয়েছে, আমি টুকটাক কাজগুলো সেরে ওনার বাসায় যেতে হবে, সেজন্য তাড়াহুড়ো করছিলাম। এই কাঁথাটা আমার মা দেশ থেকে পাঠিয়েছিল। এখানে তিনটা কাপড়, একটা আমার, একটা মায়ের, একটা নানুর। এখানে নানু আর মায়ের ভালোবাসা গায়ে জড়িয়ে নিয়ে আমি প্রতিদিন রাতে ঘুমাতে যাই। মায়ের হাতের নকশি কাঁথার মধ্যে যে শান্তি পাওয়া যায়, সেই শান্তি আর পৃথিবীর কোনো নামি দামি কমফোর্টার, কম্বল এগুলোর মধ্যে পাওয়া যায় না। ছোট বাচ্চার মায়েদের আসলে ঘর গোছানো বলতে কিছু নেই, যতই গোছানো হোক খাটের কোনায়, ঘরের কোনায় কিছু না কিছু জিনিস থাকবেই। ও যাতে কান্না না করে সেজন্য আমি খুব তাড়াহুড়ো করছিলাম, যেন কান্না শুরু হওয়ার আগে আমি কাজগুলো শেষ করতে পারি। তারপর ও প্রিয় প্রিয় জিনিসগুলোতে আমি খেলা করতে দিচ্ছিলাম। দেখে মনে হচ্ছে অনেক শান্তশিষ্ট, খুবই ভদ্র, কিন্তু কয়েকটা লেজ বিশিষ্ট। আমি যেহেতু সকালে এখনো নাস্তা করি নাই, সবার প্রথমে আমি প্রতিদিন গ্যাসের ওষুধটা খেয়ে নিই। প্রত্যেক দিন এগুলা মুছতে হয়, এত পরিমাণ ধুলা জমে, যেহেতু এটা বালি পাথর এগুলার দেশ, এখানে অনেক বেশি ধুলা জমে। এখানে একদম বাতাসে বালির ঝড় হয়, সারা ঘরে অনেক বেশি ধুলো জমে। প্রত্যেকদিন আমার থেকে অনেক বেশি বেশি করে ঝাড়ু দিতে হয়, চারিদিক পরিষ্কার রাখতে হয়, যেহেতু এখন বেবি আছে, ওর নাকে মুখে গেলে এগুলো সমস্যা হবে। তো মাম্মা রাতে প্রত্যেকদিন ওকে সুরমা লাগিয়ে দেয়, সকালে এগুলো মুছতে একটু সময় লাগে। তো ওর মুখটা ভালো করে মুছে আমি ওকে ক্রিম লাগিয়ে দিয়েছিলাম। তো এখন মামার বাসা যাওয়ার জন্য কয়েকটা প্যাম্পার্স, ভিজা টিস্যু এবং একটা কাপড় নিয়ে নিতে হয়, যেহেতু ছোট বাবু। তো দুপুরে রান্নার জন্য ফ্রিজ থেকে আমি মাছ নামিয়ে রাখবো, এসে যাতে সাথে সাথে রান্না করতে পারি। ওর বাবা মাছগুলাকে কেটে প্লেটের মধ্যে রেখে দিয়েছিল। আমরা যেহেতু বাঙালি, এদেশে আসার পর আমি ছাতা নিয়ে বের হই, অনেকে দেখলে অবাক হয়ে তাকিয়ে থাকে, কারণ এই দেশে রোদ তারা অনেক অভ্যস্ত, আমরা তো ওটা অভ্যস্ত নই। তারপর ওখানে গেলাম, নাস্তা করলাম। মামা কেন আসতে বলছিল সেটা আমি এখনো জানি না, প্রত্যেক দিনই যেতে বলে, কিন্তু আজকে খুব তাড়াহুড়ো করে বলছিল রুফাইদাকে নিয়ে আসো, সকাল সকাল একটু কাজ আছে। তারপর এসে নাস্তা করার পর একটু হাঁটাহাঁটি করছিলাম, পাখিগুলো ছিল ওদের সাথে খেলা করছিলাম। তারপর দেখলাম ওনাদের নাতনি এখানে, ওনার মেয়ে যেহেতু মাস্টার স্কুলে চলে গিয়েছে, ও নানুর কাছে আছে খেলা করতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন।
আর রুফাইদা ও বসতে পারে, রুফাইদা তো এখনো বসতে পারে না। তারপর বুঝতে পারলাম মামা ওকে মেহেদি দেওয়ার জন্য এনেছে। আমাদের দেশে সাধারণত এরকম আমি ছোট বাচ্চাদেরকে মেহেদি দিতে দেখি নাই। ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলল রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ভালো। গাছের মেহেদি হাতে পায়ে ইউজ করলে চুলকানি হয় না, রেশ হয় না।
راح مدي توت هي ده مدي توت العيادة. ايه ماشي، سيبوا تحسين بيانه. ايه يلا سلمى علي، سلمي واجد، سلمى علي واجد. انتي في السيارات راضي جالسة؟ إيه.
মেহেদি দিতে দিতে ও এখানে ঘুমিয়ে পড়েছিল। মারিয়া, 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 وين রুফাইদা? রুফাইদা مو هذا ماري মারিয়া, মারিয়া। যেহেতু মেহেদিগুলো ঠান্ডা ছিল, বলতে বলতে ওর আবার ঘুম ভেঙে গিয়েছে, তো ওকে নিয়ে বাসায় চলে যাচ্ছিলাম। কিছুক্ষণ ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করব, তারপর ঘুম থেকে তুলে ওকে গোসল করাইতে হবে, রান্না করতে হবে। ততক্ষণ অনেক বেশি রোদ পড়ছিল। এই তো আমরা বাসায় চলে এসেছি। আর উনি এদিকে বারবার মুখে দিয়ে দিচ্ছিল মেহেদিটা। আমি কিসের রান্না করতে যাব এই ডিউটি করতে করতে এসে। অনেক চেষ্টার পর অবশেষে তাকে আমি ঘুম পাড়িয়েছিলাম। যে মাছগুলোকে নামিয়ে গিয়েছিলাম সেগুলো এখন ভেজে নিব। আমরা যেহেতু দুজন মানুষ সেজন্য আমি অতিরিক্ত রান্না করি না। অতিরিক্ত রান্না করলে রুফাইদার বাবা খেতে চায় না, বাসি খাবার একটু কম পছন্দ করে। পাশাপাশি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মাছ রান্না করার জন্য টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা সব কেটে নিয়েছি। এদিকে কাপড় ওয়াশে দিয়েছিলাম। রুফাইদা হওয়ার পর থেকে আমি এখনো ফ্রিজটা পরিষ্কার করতে পারি নাই। ফ্রিজের মধ্যে ওর বাবা এত ময়লা ফ্রিজের আশেপাশে করে রেখেছিল। ততক্ষণে ও ঘুম থেকে উঠে গিয়েছে, কাজও শেষ করতে পারি নাই, সেজন্য ওকে আমার কাছাকাছি এনে খেলতে দিয়েছিলাম। যেহেতু ও খেলা করতেছিল তো মেহেদিগুলোকে ধুয়ে ও ওকে খেলতে দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। এদিকে মাছ তরকারিটাও হয়ে গিয়েছিল। কোনো রকমে এখন একটা তরকারি রান্না করে চালিয়ে নিতে হয়, ওকে নিয়ে আমি পারি না।
এদিকে ফ্রিজ মোছা কমপ্লিট হয়ে গিয়েছিল। এদিকে আমি এগুলো সেটিং করতে করতে 1টা বেজে গিয়েছিল। ওর বাবা চলে আসছে, ওর সাথে এসে তো হাসি খুশি খেলাধুলা, বাবাকে দেখলে মেয়ের আর কিছুই লাগে না। তারপর ওকে গোসল করিয়েছিলাম, খাইয়েছিলাম, দেখলাম খেলতেছে, আমি তখন খেতে বসলাম। যেই আমি খেতে বসবো তাকে কান্না করতেই হবে। তারপর আর কি খাবার দাবার সব কিছু ফেলে দিয়ে ওনাকে সামলাতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। এই হচ্ছে বাচ্চার মায়ের সারাদিনের রুটিন। এভাবেই দিন কেটে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। একটা সময় রুফাইদা অনেক বড় হয়ে যাবে, এই ব্যস্ততা আর থাকবে না, তখন কোলে ওঠার জন্য কান্না করবে না। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।